Hello students, Roy digital একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। দু হাজার ছাব্বিশের মাধ্যমিকে যে যে বাংলার চ্যাপ্টারগুলো রয়েছে তোমাদের পাঠ্যে, সেইগুলি নিয়ে আমরা পরপর আলোচনা করব। সবার প্রথমে রয়েছে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু। প্রথমে আমরা আশাপূর্ণা দেবী সম্পর্কে একটু জেনে নেব। আশাপূর্ণা দেবী বাংলা সাহিত্যের একজন অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্যিক। তিনি উনিশশো নয় সালে আটই জানুয়ারি কলকাতাতেই জন্মগ্রহণ করেছিলেন। শৈশবকাল থেকেই তার পড়াশোনার প্রতি ভীষণ আগ্রহ ছিল। তিনি সাহিত্য পাঠ করতে ভীষণ পছন্দ করতেন। তাই সংসারে নানা কাজের মধ্যেও নিয়মিত লেখা পড়া তিনি চালিয়ে গেছেন। তার লেখা অসংখ্য উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ আমাদের এই সাহিত্যকে সমৃদ্ধ করে তুলেছে। তার যে তিনটে বিখ্যাত উপন্যাস, যাকে ত্রয়ী উপন্যাস বলা হয়, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা, তাকে একটা বিশেষ মর্যাদা বা স্থান দিয়েছে। নারী জীবনের দীর্ঘ সংগ্রাম এবং সামাজিক পরিবর্তনের ইতিহাস এই তিনটে উপন্যাসের মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখতে পাই। তার এই অসামান্য সাহিত্যকৃতির স্বীকৃতিস্বরূপ তিনি উনিশশো ছিয়াত্তর সালে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন এবং এরকম তিনি আরও বহু পুরস্কার পান। উনিশশো পঁচানব্বই সালে তার জীবনাবসান ঘটে। এইবার তার লেখা জ্ঞানচক্ষু গল্পটি আমাদের পাঠ্যে নেওয়া হয়েছে কুমকুম গল্প সংকলন থেকে। আমরা এই গল্পে শিশু মনের কৌতূহল, সাহিত্য সম্পর্কে কল্পনাময় ধারণা এবং বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে গড়ে ওঠা আত্মবোধের কথা কিন্তু জানতে পারবো। এইবার এই যে জ্ঞানচক্ষু গল্পটি রয়েছে, প্রথমে এই যে গল্পের নাম জ্ঞানচক্ষু, চক্ষু মানে চোখ, এবং সেই চোখ কখন খুলছে জ্ঞানের দ্বারা। এই জ্ঞানচক্ষু গল্পে এক প্রধান চরিত্র হচ্ছে তপন। সে একটি কিশোর বয়সের ছেলে তোমাদের মতো, যার মনে ছোটবেলা থেকেই লেখকদের সম্পর্কে একটা কল্পনাপ্রসূত ধারণা ছিল। মানে তার কাছে লেখক মানে একটা বিশেষ আকাশকুসুম ব্যাপার। সে মনে করতো লেখকরা সাধারণত সাধারণ মানুষের মতো হয় না, তারা যেন আলাদা জগতের মানুষ। এইবার তার এই ধারণাটা ভেঙে যায় যখন সে জানতে পারে তার ছোট মাসি, তার সদ্য বিবাহিতা ছোট মাসির স্বামী মানে তার ছোট মেসো একজন লেখক, এবং তার সেই নতুন মেসো মেসোকে দেখে তার সাথে মেশার পর সে অনুভব করতে পারে যে এই লেখকরা কোনো অন্য গ্রহের মানুষরা মানুষ নয়, সে আমাদের আর পাঁচজনের মতো সাধারণ মানুষ এবং সে দৈনন্দিন জীবনযাপনই করছে। এরপর তার ভেতরে যে একটা লেখক সত্তা রয়েছে, আমরা তার সেই লেখক সত্তার কথা জানতে পারি। সেও কিছু লেখা লেখে এবং তার মেসো সন্ধ্যাতারা পত্রিকায় সেটা নিয়ে প্রকাশিত করে। কিন্তু তো এই যে লেখাটা প্রকাশিত হলো, এবার ন্যাচারালি কি হবে যে সে ভীষণ আনন্দিত হবে, তার একটা মনের ভীষণ সুপ্ত ইচ্ছা পূর্ণ হয়েছে, কিন্তু ঘটনাটা এবার অন্যদিকে মোড় নেয়। এই যে আশাপূর্ণা দেবীর লেখা, আশাপূর্ণা দেবী খুব সহজ সরল ভাষায় গল্প উপস্থাপন করতেন, কিন্তু যা লিখতেন সেটা সম্পূর্ণভাবে বাস্তবধর্মী। এই যে গল্পের এখানে মোড়টা আসছে সেটা আমাদেরকে একটা বিশেষ শিক্ষা দেবে। এই যে গল্পটা প্রকাশিত হলো, তার ভেতরে যে একটা আনন্দ প্রথমে এসেছিল, কিন্তু সেই আনন্দ কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয়নি। কারণ সে লেখাটি পড়তে গিয়ে দেখে যে এই গল্পটি তো সে যে গল্পটা লিখেছে এটা তো সেই গল্পটা নয়। আসলে ঘটনাটা কি হয়েছে, তার নতুন মেশো পুরো গল্পটাই তার নিজের মতো করে সংশোধন করে আবার লিখে দিয়েছেন। মানে এখানে তপনের নিজস্ব কোনো স্পর্শ ছাপ কিচ্ছু নেই। এর ফলে এই জিনিসটা তপনকে ভীষণভাবে আহত করে এবং সে মনের ভেতর উপলব্ধি করে যে নিজের সৃষ্টির ওপর অধিকার হারানোর যন্ত্রণাটা কতখানি হয়। এবং এই অপমান থেকেই সে সংকল্প করে ভবিষ্যতে যদি সে কখনো লেখা ছাপাতে চায় তাহলে সেটা সে নিজে হাতে দেবে, সেটা ছাপা হোক চাই না হোক, তার নিজের লেখার এই যে সত্যতা সে আর কাউকে নষ্ট করতে দেবে না। এই যে উপলব্ধি, এই যে একটা সাধারণ কিশোর বয়সী কল্পনাপ্রবণ ছেলে থেকে বাস্তবধর্মী একজন মানুষ হয়ে ওঠার এই যে জার্নিটা, এই জার্নিটাকেই লেখিকা নাম দিয়েছে জ্ঞানচক্ষু বলে। সহজে একদম ছোট করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম জ্ঞানচক্ষু গল্পটা। এবার এই জ্ঞানচক্ষু গল্পের এমসিকিউ, এসএকিউ, তোমার এক নম্বরের প্রশ্ন, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরের সমস্ত প্রশ্ন তোমরা আমাদের রয় ডিজিটাল একাডেমি যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে পেয়ে যাবে। এবং এই সমগ্র ক্লাস টেনের তোমাদের বাংলার যে সিলেবাস সেই অনুযায়ী যে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন রয়েছে তার প্রশ্ন এবং উত্তর সমস্তটাই পেয়ে যাবে আমাদের ফেসবুকে। তো আমাদের ফেসবুক যে পেজ রয় ডিজিটাল একাডেমি সেটা অবশ্যই ফলো করবে।